গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 9টা 10 না গো, 9টা 7, 9টা 7 বাজে। আর ক্যামেরা চালু করলাম, তার আগে তো যা যা বাসি কাজ, ওই যে ও গিয়ে জল নিয়ে আসলো, বাসি কাজ যা যা আছে সব কমপ্লিট করলাম। আর রান্নাঘরে এখনও ঢুকিনি, রান্নাঘরে ঢোকার আগে ভাবলাম ক্যামেরাটা অন করে ভিডিওটা শুরু করে নিই, তারপরে রান্নাঘরে যাই। তো আজকে বাঁধাকপি রান্না করব, শুধু বাঁধাকপি রান্না করব। আর সকালবেলা খাই কি দিয়ে দেখি, কারণ গতকালকে ডাল করেছিলাম, সেই ডাল রয়ে গেছে, কারণ ও সকালবেলা খেয়ে গেছিলো আর রাত্রেবেলা তো এসে ডিম টোস্ট খেলো গতকালকে, তার জন্য ডালটা রয়েছে। ডাল আছে, তারপরে উপর থেকে দিয়েছিল শাপলা, সেটাও নিরামিষ, সেই আছে, আর দুই পদ তো আছে, আর শুধু করব বাঁধাকপি, ঠিক আছে? তো বাঁধাকপিটা করলে হয়ে যাবে। এবার ডাল তো আছে, এবার ডালের সাথে গতকালকে তো বেগুন ভাজা দিয়ে খেয়ে গেছে, আজকে দেখি কি আলু ভাজা করি নাকি দেখি, যাই হোক একটা কিছু করে দেবো। ওর জন্য আগে রান্না বসানোর আগে আজকে ভিডিওটা শুরু করলাম, রান্নার চাপ কম। আর আজকে পরের ট্রেনে যাবে, তো তার জন্য একটু রিল্যাক্স। সকালবেলায় উঠেই টাকা পেলাম, <laughs> সকালবেলায় বাসি বিছানায় বসে টাকা পেলাম। আসলে ওই সেই মনে পড়ে শাশুড়ি মার জন্য ধুনুচি আর থেতুনি এনে দিয়েছিলাম, সেই টাকা আমাকে কালকে জিজ্ঞেস করছে যে সুতপা কত টাকা ছিল গো? আমার মনে নাই, সেই কবে কিনে দিছি মনে নাই আমার, তো হবে মনে হয় 600-700 এরকম হবে মনে হয়। তো শাশুড়ি মার মনে ছিল, তাই 640 টাকা। আর গতকালকে যে ফটো তুলে এনে দিয়েছি সেই 40 টাকা, মানে 640 টাকা। এবার আমারে 700 টাকা দিয়েছে, ঠিক আছে? আমি বললাম কি 20 টাকা কি যাতায়াত ভাড়া? বলছে হ্যাঁ। তাই সকালবেলা বাসি বিছানায় 700 টাকা পেলাম। বিছানা তুলছি তখন শ্বশুরমশাই এসছে, তাই বলছে তোমার শাশুড়ি কবে থেকে বলছে টাকাটা দিলা না সুতপারে, টাকাটা দিলা না। ও তারপরে ওই যে র্যাকটা যে আছে না, যেটা আমি ফ্ল্যাটে থাকাকালীন কিনেছিলাম, সেই র্যাকটা বলছে ওই র্যাকটা কত সুতপা? আমি বললাম না না ওই র্যাকটা দেওয়া পয়সা দেওয়া লাগবে না, ওটা তো আমিই কিনেছিলাম। চলো যাই ভাত বসাই। এই যে কি ব্যাপার, কি খবর তোমার? ভালো? সব ভালো? ভালো তো? হ্যাঁ চলো যাই। এখন আর ঘোলা ঘোলা লাগছে বলো? এখন কি আর ঘোলা ঘোলা লাগছে? ফ্রেশ লাগছে, ফ্রেশ। আরেকবার করি, কালকে যেই কাজের জন্য মজা পাইছি। আ হা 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 আ হা হা হা।
আহা হা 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 হা, আহা হা হা। রান্নাঘরে যাচ্ছিস, কি মজা পাইছি আমি, ইস কি মজা। এদিকে দেখো বন্ধুরা, এই যে ডাল জাল দিচ্ছি, এদিকে ভাত হচ্ছে, এই যে শাপলার তরকারি আর বাঁধাকপি সাইজটা দেখানোর জন্য আমি আবার ক্যামেরাটা অন করলাম। ছোট্ট মানে একটা হাতের মধ্যে চলে আসছে, এই অর্ধেক এই অর্ধেক। এটা আবার কি? কিছু না, একেবারে ছোট। দেখা যাক কতটুকু হয়, একদিন তো অবশ্যই হয়ে যাবে। এর সঙ্গে আলু যাবে। তো বন্ধুরা দেখো, আলু ভাজা করব কারি পাতা দিয়ে। এই মেনুটা, রেসিপিটা শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম, তো তারপর বেশ ভালোই লেগেছিলো। কারি পাতার ফ্লেভার আমার খুব ভালো লাগে, তোমরা জানো। তো এবার কারি পাতা খুঁজতে এসে দেখি কি নিচের ডালপালা তো সব ছেটে দিয়েছে, সব ওপরে, আমার নাগালের বাইরে। এবার পাশে অনেক কারি পাতা গাছ আমাদের আরও ছিল, সব কেটে ফেলা হয়েছে। এত দিয়ে হবে কি, একটা বড় রাখা হয়েছে, আর তুলসী মন্দিরের ঠিক পেছনটাতেই আরও একখানা আছে। তো মোটামুটি দুটো তিনটে আছে এখনও। এই সামনে, পেছনে মনে হয় আরও আছে না, হ্যাঁ সাইডে আরও একটা আছে। তো যাই হোক, এই পাতা তুলতে গিয়ে দেখি শেরু বাইরে বেরিয়ে গেছে।
ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যা, ওঠ,
বেরোবি না, বদমাইশ। তো শুনতে পেয়েছো, শেরুকে আবার তুলে দিয়ে আসলাম। আর তাড়াতাড়ি করে আমি এখন পাতা তুলে নিচ্ছি, ছোট গাছের থেকেই তুলতে হচ্ছে, কি করব, বড় গাছের থেকেই তুলতাম যেহেতু পাতা নাগালের বাইরে। আর শেরুকে কিন্তু বকা দিয়ে উঠিয়ে দিয়েছি, গেট খোলাই আছে, ও আর এখন আর বেরোবে না। তো ওই দেখছে যে মা বাইরে আছে আর গেট খোলা আছে, আমিও টুক করে বেরিয়ে যাই। বিশ্বাস করবে না, পুরো ঘোড়ার মতন টকবক টকবক করে লাফাতে লাফাতে বাইরে চলে এসছে। তো চলো যাই। এত সাহস কেন তোর, বেরোছিস কেন? বেশি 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 বড় হয়েছো না? আবার নির্লজ্জের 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 মতন মাইর খায়, নির্লজ্জের মতন মাইর খায়। তো দেখো এই যে এই কটা পাতা তুললাম, গাছের ডাল সেই পরিষ্কার করেছে না, তার জন্য আর পেলাম না। দেখ ফ্লেভার হলেই হবে। দেখো দেখে মনে হয়েছে একটুখানি বাঁধাকপি, আসলে বাঁধাকপিটা ঠাসা ছিল, অনেকটা হয়েছে, এত আমাদের লাগবেও না একদিনে। ঠিক আছে চলো, অসুবিধা নেই, কম হয়নি এই ভালো। তো এবার এটাকে লবণ দিয়ে চটকে নেব, তাই দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম যে একটুখানি বাঁধাকপি কতখানি হয়েছে।
তো দেখো বন্ধুরা, আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার পুরো সেদ্ধ করা যাবে না, কারণ বাঁধাকপিটা যখন হবে তখন তো আলুগুলোও সেদ্ধ হবে, তার জন্য পুরো সেদ্ধ করছি না। আচ্ছা, আজকে কিন্তু মশলা মানে ইয়ে করিনি, কি যেন বলে তোমার, পেস্ট করিনি। এই যে আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার টমেটো আর কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখেছি, আর মশলাগুলো অ্যাড করব। হয়ে গেল, তো এটা থাক। আর ওই যে আলু কুচিয়ে রেখেছি, এবার বাঁধাকপিটা ধোবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কিন্তু অ্যাড করা হয়ে গেছে। হ্যাঁ, সামান্য একটুখানি লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি তার জন্য। চিনিটা পরে অ্যাড করবো, বাঁধাকপি নরম হয়ে যাক তারপরে। এমনিতেই এত মিহি করে কুচিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। তার মধ্যে লবণে মাখানো ছিল, নুয়ে গেছে। এই বাঁধাকপির মধ্যে যেন শিম অ্যাড করা যায়, কিন্তু শিম অ্যাড করলে বাঁধাকপির ঘন্ট আর হয় না, চচ্চড়ি হয়। ঢাকনাটা কই? আর এই যে এই পুঁই শাক দিয়েছিল, পুঁই শাকের ঘ্যাট, এটার কথা তো আমার মনেই নেই। এটাও নিরামিষ, এটারও গরম করে রাখলাম। এটা যেই বাটিতে ছিল সেই বাটিটা ওই যে কড়াইয়ের নিচে ধুয়ে রাখলাম। এটা হোক, সেরু বাবার ভাতটা বাড়ি। বসে আছো কেন? যাও চাটা বসাও।
ও বসাই তো।
তা চা বসাবা না, হয়ে গেছে? হ্যাঁ, আজকে চা খাবা না?
আজকে চা খাবো না।
একদিন একদিন পোদ্দারি দেখা হয়ে গেছে
একদিন চরকা খাটলে সারা জীবন চরকা খাটে।
তাই না? এখন আমার হাতে চাটা খাইবা?
হুম।
হ্যাঁ,
চা খাওয়া যায়, চা পান করা যায়, জানেও না।
বদমাইশের হাড্ডি। তো দেখো বন্ধুরা, ঘি আর গরম মশলা অ্যাড করে দিয়েছি। এই যে চলো হয়ে গেছে বাঁধাকপি।
তো এইটা তোমাদেরকে দেখানো হয়নি, এই যে আলু ভাজা কারি পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। এই কর্তামশাই খেয়ে চলে গেছে কাজে, শেরুকে কর্তামশাই যাওয়ার আগেই খাওয়ানো হয়ে গেছে। আর এই এখন আমি খেতে বসছি। তার আগে দেখো এই যে ওভেনের ঝিক ঠিক কড়াই টড়াই সব কিছু মাজা পরিষ্কার, শুধুমাত্র এই থালাটা আর ভাত নিলাম যে হাতা, ওই হাতাটা মোছা বাকি, এই মাজা বাকি, তারপরে গুছিয়ে নেবো রান্নাঘর। চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো রান্নাঘর কিন্তু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। চলো লাইট বন্ধ করে দিই, সব করা কমপ্লিট। আর মলিনাদিও এসে নিচ মুছে দিয়ে উঠান ঝাড় দিয়ে গেছে, কারণ মলিনাদির বাড়িতে আবার তার মেয়ে জামাই এসছে, তো তার জন্য তোমার কি বলে রান্নাবান্না করতে হবে গিয়ে, আবার আগামীকাল আসবে না সেটাও বলে দিল যে আগামীকাল আসবে না। যাই হোক, মোছা হয়ে গেল নিচে, আর এই পাশের বাড়ি করতে গেছে, তারপরে এসে ওপরে মুছবে। আমার কথা কি ল্যাক করছে? না, ল্যাক করছে না। চলো যাই ঘরে যাই, টাইটেল থাম্বনেল বানাই, ভিডিওটা পাবলিক করি। আর কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য আজকে মনে হয় আর ভিডিও সকালবেলা দিতে পারলাম না, গতকালকে দেখেও রাখিনি। অ্যাকচুয়ালি গতকালকে ভিডিওর পরিমাণ বেশি হয়ে গেছে, তো সময় পাইনি যে আজকে সকালে যে ভিডিও করব কন্ট্রোভার্সি চ্যানেলে সেই কন্টেন্টটা ফিক্স করে রাখবো, সেটা আর করা হয়নি। চলো যাই ঘরে গিয়ে বসি। বন্ধুরা দেখো জামা কাপড়গুলো কিন্তু সব নিয়ে এসেছি, শুধুমাত্র আজকে বর যে প্যান্টটা ধুয়ে দিয়েছে সেটা ছাড়া কিন্তু সব শুকিয়ে গেছে। হ্যাঁ, তো আজকে বেশ সুন্দর কাঁচা নাইটি পরবো, বেশ ভালো লাগছে। আর কটা বাজে দেখো, 2:15। তো যাই স্নানটা সেরে নিই, জামা কাপড় পরে গুছাবো, এখান থেকে একটা নাইটি নিয়ে আগে স্নান সেরে নিই। আর এই যে আমার শেরু সোনা, হ্যাঁ তো দুষ্টু বাবাটা। চলো যাই। বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম। এই হচ্ছে পুঁই শাকের ঘ্যাট উপর থেকে যেটা দিয়েছিল, আর এই হচ্ছে আমার বাঁধাকপি। চলো খেয়ে নিই। আজকে বেশ কিন্তু খুব সুন্দর সুন্দর, আমি বাঁধাকপি খুব ভালো খাই, বাঁধাকপির ঘন্ট খুব ভালো খাই। মটরশুঁটি থাকলে আরও ভালো হতো, তবে হ্যাঁ মাছের মাথা দিয়ে বলো চিংড়ি মাছ দিয়ে বলো আমার ভালো লাগে না, আমার প্লেন বাঁধাকপি খুব ভালো লাগে, মানে নিরামিষ। আজকে তো দেখো আমি আলাদা লেভেলের লক্ষ্মী হয়ে গেছি। কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও ওটাকে কি বলে এক্সপোর্ট হচ্ছে। আর বাজে কটা দেখো, দেখতে পাচ্ছ 4:20 বাজে, মানে বুঝতে পারছো আমি কতখানি লক্ষ্মী হয়ে গেছি।
খাওয়া দাওয়া সেরে যখন এসছি, আহ আমার যা লাগছে বাবা, একটা জাস্ট ক্লিক আর সামনে চলে আসছে, একটা জাস্ট ক্লিক জাস্ট পেছনে চলে যাচ্ছে ক্যামেরা। হেভি লাগছে, এনজয় করছি খুব। তো যেটা বলতে যাচ্ছিলাম, আজকে খাওয়া দাওয়া করে ফেলেছি, শেরুকে খাইয়ে দাইয়ে ঘরে এসছি তখন 3:25। হ্যাঁ, 3:25-এ ঘরে এসছি। একটা টপিক মাথায় ছিল, আরেকটা টপিক পুনরায় আর কি রিভিশন দিয়ে নিলাম, তারপরে ভিডিও করলাম। আরও আগে আমি তোমাদের সাথে কথা বলতে পারতাম, কিন্তু ভিডিওতে দু এক জায়গায় কাট করতে হয়েছে, মানে এডিট করতে হয়েছে, তার জন্য আর কি একটু সময় লেগে গেল, ঠিক আছে। তো এবার একটুখানি শোবো, টাইটেল থাম্বনেল বানাবো, সেটাও মাথায় সেট করা আছে, বানিয়ে শোবো। আর হ্যাঁ, বাঁধাকপিটা বছরের প্রথম বাঁধাকপিটা কোনো কিছু একেবারে পেস্ট করিনি, ফেরে চিড়ে দিয়ে দিয়েছি, চিড়ে ফেরে দিয়ে দিয়েছি। খুব ভালো হয়েছে বাঁধাকপিটা, খুব ভালো হয়েছে। বাঁধাকপিটা যখন কাটছিলাম না, তখনই বুঝতে পেরে গেছি যে খুব ভালো হবে। বলছে ওইটুকু বাঁধাকপি 20 টাকা নিয়েছে, আর এটা স্টোরের না, মানে সদ্য সদ্য স্টোরের না। বললাম হ্যাঁ, বাঁধাকপিটা দেখে একটা বলের মতন, পুরো একটা ছোট বল, সেটা কাটার পরে কতখানি হয়েছে বুঝতেই পেরেছো, দেখতেই পেয়েছো। বাঁধাকপিটা খুব ভালো হয়েছে, এইভাবে রান্না করেছি, খুব ভালো হয়েছে। লাস্টে ঘি গরম মশলা দিয়েছি, সেটা তো তোমাদেরকে বললামই, খুব ভালো হয়েছে বাঁধাকপিটা। তো আর গতকালকে যে উপর থেকে যে দিয়েছিল পুঁইশাকের ঘ্যাট, সেটাও খুব ভালো হয়েছিল, নিরামিষ, ওটাও নিরামিষ। তো দুপদ দিয়ে বেশ ভালোই খেলাম। চলো এবার একটুখানি শুই। এই দেখো দুটো শাড়ি এর মধ্যে রেখেছি, এই দুটো নিয়ে যাব হচ্ছে ফলস পিকো করতে। এইটা একটা শাড়ি আর এইটা শাড়ি একটা। এই হলুদ শাড়িটা পায়েলদি দিয়েছিল, যেটা পরে কিনা ওই যে গৃহপ্রবেশে খেতে গেছিলাম, বলছিলাম না পিকো ফলস কিছু করা হয়নি, তো এই তো নিয়ে নিয়েছি, ফলস পিকো করতে দেবো। আর এটা একটা সারপ্রাইজ শাড়ি, মানে আমার জন্য না, তোমাদের জন্য সারপ্রাইজ শাড়ি। তো এটা এখন দেখাচ্ছি না, সবটাই বলবো তোমাদের। আর আরও দুটো শাড়ি মন্দিরা যে দিয়েছিল দুটো শাড়ি, ওই দুটো শাড়ি এখনও ফলস পিকো করা হয়নি, ঠিক আছে। তো সেই দুটো শাড়ি রয়েছে তোমার, ওই দুটো শাড়ি তোমার আলমারিতে, ওপরের আলমারিতে রয়েছে, নামিয়ে এনে বিকালবেলা দিয়ে আসবো। বিকাল তো হয়েই গেছে, যাই হোক একটুখানি শুয়ে টুয়ে নিয়ে সন্ধে পুজো দিয়ে তারপরে দিয়ে আসবো ফলস পিকো করতে। এগুলো না দিলে আর হচ্ছে না। এক বছর হয়ে গেছে মনে হয় মন্দিরা শাড়ি দিয়েছে আমারে। একবার ওদের বাড়িতে গেলাম যখন, তখন দিয়েছিল শ্যাওলা কালারের, ডিপ ডিপ শ্যাওলা কালার, জলপাই কালার, জলপাই কালারের একটা শাড়ি, ওর সঙ্গে পিঙ্ক কালারের ব্লাউজ অথবা রেড কালারের ব্লাউজ যাবে, ঠিক আছে। আর একটা দিয়েছিল মনে হয় জন্মদিনে, হ্যাঁ জন্মদিনে দিয়েছিল একটা, সেটাও করা হয়নি। সেটা মনে হয় কি গোলপুরি শাড়ি না গোলপার শাড়ি এরকম নাম ছিল, পিঙ্ক কালারের, সেটারও ব্যবস্থা করা হয়নি। তো ওই দুটো শাড়ি আর এই দুটো শাড়ি নিয়ে ফলস পার আর পিকো লাগাতে দিয়ে আসবো। আগে তো শুধু পিকো করিয়ে নিয়ে আসতাম, যেহেতু পিকোর মেশিন বাড়িতে নেই তার জন্য পিকোটা করিয়ে নিয়ে আসতাম, আর ফলস পার আমি নিজে লাগিয়ে নিতাম। কিন্তু এখন কোমরের পজিশন আমার এরকম, যে আমার দ্বারা এখন সম্ভব না। আর ফলস পার লাগাতে এক একটা 0.75 ঘন্টা 1 ঘন্টা মতন সময় লাগে আমার, ঠিক আছে? যদিও বা হয়ে যায়, কিন্তু ঠিক আছে দেখছি, যদি আমি পারি আমি নিজেই করে নেবো। বর তো বলেছে তোমার করতে হবে না, তুমি দিয়ে আসো। আমার কোমরে পেন হয় বলে বাথরুম পরিষ্কার পর্যন্ত এখন ও করে জানো, আমাকে করতে দেয় না। ঠিক আছে চলো, এটা তোমাদের দেখালাম। আর আলমারির থেকে নিয়ে এসে তারপরে সন্ধ্যাবেলায় যাবো। বর বলছে আজ তুমি যাবা, কারণ আমি এই দিই এই দিই এই দিই করে আর দেওয়া হয় না, আমার ভীষণ অ্যালার্জি এইসব কাজে, কিন্তু এবার না দিলে আর হবে না, সেটা ও জানে, তার জন্য আমার এই খোঁচাটা মেরেছে। ঠিক আছে, ইভিনিং বন্ধুরা। তো দেখো চা করে নিয়ে আসলাম, দুটো টোস্ট বিস্কুট, দুটো এ বিস্কুট। এটা কিন্তু ক্রিম ক্র্যাকার না, ঠিক আছে, ওরকম দেখতে, কিন্তু এটা ক্রিম ক্র্যাকার না। আর কটা বাজে দেখো, 6:16। শেরু বাবা ওই যে, আর কি যেন বলে তোমার সন্ধ্যা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। 10 মিনিটের জন্য মনে হয় চোখটা বন্ধ করেছিলাম, খুব ঘুম পাচ্ছিল, চোখ জ্বালা করছিল, 10 মিনিটের জন্য চোখটা বন্ধ করলাম। মনে হয় মশা কামড় দিল না কি করলো, হাতটা মনে হয় নাড়াতে গেছি, ব্যাস ঘুমটা ভেঙে গেল, আর হয়নি। তারপরে উঠে পড়লাম, সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে এনে একটুখানি মোবাইল ঘাটলাম, মোবাইলটাকে চার্জে বসিয়ে এই ফোনটাকে চার্জে বসিয়ে তারপরে চাল ভেজালাম, চা করলাম। চা করতে গিয়ে শেরু বাবাকে একটুখানি হিসু করিয়ে আনলাম। আর কি যেন বলে, এই ফোনটা বেশি ইউজ হয় না, যে ফোনে আমি ব্লগ ভিডিও করছি এই ফোনটা বেশি ইউজ হয় না, বেশি ইউজ হয় এই ওয়ান প্লাস ফোনটাই বেশি ইউজ হয়। ঠিক আছে চলো, এর জন্য এই ফোনটা দিনে একবার, দুদিনে একদিন চার্জ দিলেই হয়ে যাচ্ছে। আরও নতুন ব্যাটারি সার্ভিসটা ভালো পাচ্ছি, এটা হচ্ছে বিষয়। ও এই যে শাড়ি দুটো বের করেছি, হ্যাঁ কি যাব দোকানে যাব? না না, টাইমটা দেখাই, ওই যে 9:30 বাজে। ভাত বসাতে আমি যাচ্ছি ভাত বসাতে। তোমাদেরকে দেখালাম যে আমি শাড়ি দুটো বের করে রেখেছি, সবে যাওয়া হয়নি। আমি প্রথমে ভাবছিলাম যে শাড়ি দুটো মনে হয় ওপরে আলমারিতে, তোমাদের বললাম না, ওপরে আলমারিতে গিয়ে খুঁজে তছনছ করলাম, পাচ্ছি না পাচ্ছি না। তারপরে ভাবলাম কি ট্রাঙ্কে রয়েছে তাহলে, কারণ সেই যে ওই ঘরে শোকেসটা যখন গুছানো হয় তখন অনেক কিছু এদিক ওদিক সেদিক হয়েছিল, তার জন্য আমি ভাবলাম কি ট্রাঙ্কে। তারপরে ভাবলাম যে ট্রাঙ্কে খোঁজার আগে একবার এই শোকেসটা ভালো করে দেখি, পাই না পাই না। তারপরে ভালো করে একটার পর একটা শাড়ি উঁচু করে দেখছি, মাল দুটো লুকিয়েছিল, মানে আমি রেখেছি ভুলে গেছি। তো আজকে সবে বের করে রেখেছি, দেখি কালকে যাওয়া যায় কি। তো যাই, দেখতেই পেলে 9:30 বেজে গেছে। তো এখন যাচ্ছি চা বসাতে, ভাত বসাতে, চায়ের কাপ নিয়ে যাচ্ছি, মাজবো তাই। আর আমার সোনা, ও এইভাবে তো দেখানোর দরকার নেই, এই যে আমার সোনা বসে রয়েছে এখানে। চলো যাই। বন্ধুরা 11:40 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই আসলাম, আর হচ্ছে ভিডিওটা এন্ড করতে আসলাম, ঠিক আছে।
রাত 10:45টার সময় শেরুকে খাইয়ে দাইয়ে রাত 10:45টার সময় এক গানের চ্যানেলে হঠাৎ করে আজকে একটা গানের ভিডিও দিয়েছি, ইচ্ছে হলো তাই। অনেক দিন দিই না, অনেক দিন কি প্রায় মাস 2 মাস মনে হয় হয়ে গেল। ফ্ল্যাটের থেকে আসার পরে মনে হয় একটা না দুটো করেছিলাম, তারপরে আর মনে হয় করিনি। যাই হোক, আজকে আবার করলাম। হ্যাঁ, তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর একটা কথা তোমাদেরকে বলতে আসলাম, যেটা কিনা বলছিলাম যে গতকালকে বলছিলাম যে আজকে বলবো। কি কিছু বলতে চাও তুমি? এখন তো ফটাং করে ঘুরিয়ে দেওয়া যায়, তুমি জানো না।
এখন দরকার নেই।
তো বন্ধুরা, সেই বিষয়টা হচ্ছে আগামী 18ই নভেম্বর আর বাংলার হচ্ছে 2রা অগ্রহায়ণ আমাদের বিবাহবার্ষিকী। তো কি
দোসরা না, একলা পয়লা।
তোমার কি মাথা গেছে?
ইয়েস,
অঘ্রাণ মাসের 2 তারিখে আমাদের বিয়ে হয়েছিল। হয়তো ম্যাচ খায় না এই বছর, হ্যাঁ হয়তো এই বছর ম্যাচ খায় নাই, কিন্তু আমাদের 2রা অগ্রহায়ণ বিয়ে হয়েছিল।
সেটাই বলছি, সেটাই, সে তো আমিও জানি।
হ্যাঁ, তাহলে সেটা তো বড় কথা না।
বড় কথা ওইটাই, ওইটাই ওইটাই বড় ওইটাই বড় কথা।
অনেক সময় ইংরাজি আর বাংলা মেলে না। তা যাই হোক,
কি সর্বনাশ হয়েছে বল।
18ই নভেম্বর আমাদের বিবাহবার্ষিকী, ঠিক আছে? তো এবার 12 বছর পূর্ণ হচ্ছে, এক যুগ একসাথে কাটালাম, অনেক ঝড় ঝাপটা, মান অভিমান, ঝগড়াঝাটি, অশান্তি, প্রেম ভালোবাসা সব কিছু মিলিয়ে 12 বছর কাটালাম, কাটাতে চলেছি। এখনও আসেনি, এখনও 18 দিন, আজকে 1 নভেম্বর, এখনও 16 দিন বাকি, 16 দিনই তো বাকি, হ্যাঁ 16 দিন বাকি।
আর ওইটা মুখে দিস না।
17 দিনের দিন ও ওরকমই করবে, ওষুধ দেওয়া তার মধ্যেও 17 দিনের দিন হচ্ছে বিবাহবার্ষিকী। তো ঠিক করেছি যে এই বছর বিবাহবার্ষিকীটা মানে আমাদের ফ্যামিলি, আমার পরিচিত 2-4 জন, আমার ভালোবাসার কিছু মানুষ, সব ভালোবাসার মানুষ প্রচুর আছে, সবাইকে তো সম্ভব না, সেটা তোমরাও জানো। তো যাই হোক, কিছু মানুষ নিয়ে আমরা আমাদের এই 12 বছরের বিবাহবার্ষিকীটা উদযাপন করব, পালন করব, যাই বলো না কেন। 10 বছরের বিবাহবার্ষিকীতে একটা কেক নিয়ে এসেছিলাম শুধু, আর এমনি প্রত্যেক বছর বিবাহবার্ষিকীতে ওই জাস্ট ঘরে, জাস্ট দুজনের মধ্যে, ব্যাস, আর কিছুই না। প্রথম বছর বিবাহবার্ষিকী পালন করা হয়েছিল, প্যান্ডেল ট্যান্ডেল করে পালন করা হয়েছিল। সেই সময় আমার শাশুড়ি মা আমার এই বাঁধানো শাখাটা দিয়েছিল, যদিও বা শাখাটা পরে চেঞ্জ করেছি, কিছুদিন আগে চেঞ্জ করেছি। কি সময় চেঞ্জ করব? পূজার সময় না? না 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 না, কার বিয়ের আগে যেন চেঞ্জ করলাম, রনির বিয়ের আগে, রনির বিয়ের আগে চেঞ্জ করলাম, শাখাটা শুধু চেঞ্জ করেছি, পাত টাত কিচ্ছু করতে হয়নি।
বিয়ের সময় রনি।
তো এই সোনা বাঁধানো শাখাটা আমাকে শাশুড়ি মা দিয়েছিল প্রথম বছর বিবাহবার্ষিকীতে, তার ওইটাই বড় করে হয়েছিল। আর এইবার ভাবছি করব, ঠিক আছে? তো এই অ্যানাউন্সমেন্টটাই তোমাদের করব ভাবছিলাম, অনেক দিন আগে থেকেই ডিসাইড করেছিলাম, কিন্তু রান্নার মাসি এসছিল, বুধবার, বৃহস্পতিবার দিন, যেই দিন ওই যে ঝগড়া হলো সেই দিন এসেছিলো। আমি ভেবেছিলাম যে সেই দিনই জানাবো, কিন্তু সেই দিন ওই পরিস্থিতি আর ছিল না যে জানানোর মতন। সেই দিন তো মনে করছিলাম দূর করবোই না, করবোই না। তারপরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তারপরে ওই শর্ট টেম্পার মানুষ আমি, রাগ হলে যা হয়, কিন্তু মাথায় তো আছে করবই। তো ওর জন্য শেরওয়ানি আনা হয়েছে। ওই যে সেই নাটকের ভিডিওটা করার সময় মনে আছে যে একটা পার্সেল এসেছিলো, আমি তোমাদেরকে বলছিলাম এই দেখো তোমার জন্য একটা পার্সেল এসেছে, ওই দিন ওই পার্সেলটা এসেছিলো। আর <clears throat> ব্যাগের মধ্যে আমি শাড়ি পিকো করতে দেবো, ফলস লাগাতে দেবো। একটা রেড কালারের শাড়ি দেখেছো না, মেরুন রেড কালারের, ওই শাড়িটা আমার জন্য। সেই দিন একটা হোয়াইট কালারের ব্লাউজ তোমাদের দেখিয়েছি, গ্লাস হাতে একটা হোয়াইট কালারের ব্লাউজ দেখিয়েছি, যার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, চুমকি টুমকি দেওয়া, সেই ব্লাউজটা আর ওই শাড়িটা, ঠিক আছে। আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা একেবারে সেই দিনের দিন পুরো তৈয়ার হয়ে যাব, তারপরে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এই তো প্ল্যানিং প্লটিং অনেক দিন ধরেই চলছে, মেনু ডিসাইডেড, কোথায় রান্না বান্না হবে সেটাও ডিসাইড করা হয়েছে, কোথায় খাওয়া হবে, ছাদে না নিচে সেটাও ডিসাইড করা হয়ে গেছে। আর সব কিছু ডেকোরেটার্সের মালপত্র, আর বললামই তো কে রান্না বান্না করবে, সব কিছুই ডিসাইড করা হয়ে গেছে। শুধুমাত্র তোমাদের জানানোটা বাকি ছিল, সেটাও জানিয়ে দিলাম। এবার ঠাকুরের কাছে প্রার্থনা করি সব কিছু যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর ওই দিনটার আশায় বসে থাকি, <laughs> তোমরাও দিন গুনবে, আর আমি তো দিন গুনছি। আমার দিন তো দেখতে দেখতে কেটে যাবে, আমি জানি। দেখতে আমি ভাবছি এখনো অনেক দিন আছে, এখনো অনেক দিন বাকি আছে, দেখতে দেখতে চলে আসবে। আর আমি শাড়িগুলো আজকেও দিয়ে আসলাম না, যেতাম অ্যাকচুয়ালি যেতাম, শেরুকে যে ওপরে রেখে যাব, ভাগনা ভাগ্নি এসছিল, ঠিক আছে, ওরা এসছিল সেই ঝুড়ি আলু ভাজা করে দেওয়ার জন্য দিদার কাছে এসছিল। এবার আমি যদি ওরা উপরে রেখে যাই তাহলে হুলুস্থুলু করবে, কারণ মামনের সঙ্গে প্রচণ্ড পরিমাণে ধস্তাধস্তি করে, ঠিক আছে। এবার মামনও বাচ্চা, এবার সেটা করলে পরে শাশুড়ি মার অসুবিধা হয়ে যায়, আর বেশি এক্সাইটেড হয়ে গেলে লাফালাফি করলে সেটু লোম পড়ে বেশি, তো সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো থাক, আগামীকাল দিয়ে আসবো ওখানে। তো এটাই তো ভেবে রেখেছি, এবার দেখা যাক আগামীকাল যাই কিনা। একবার ভাবছি ফলস পিকো দুটোই করতে দেবো, একবার ভাবছি পিকোটা শুধু করাবো, ফলস আমি একা একা লাগিয়ে নেবো। তারপরে ভাবি দূর খুব কষ্ট হয়ে যায়, দেখি কি করি, ঠিক নেই এখনও আমার, ঠিক আছে। তো চলো এই অ্যানাউন্সমেন্টটা করার ছিল, তোমাদের কেমন লাগলো শুনে অবশ্যই কমেন্ট করে জানিও, আশীর্বাদ করো যে সবটা যেন সুস্থভাবে সম্পন্ন হয়। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই, আগামীকাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।